যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে, সামনে পাইলে মনে বলে জড়াইয়া ধরি তারে, যৌবন ভরা অঙ্গে আমার ঢেউ।
ও ভাই রে ভাই, এটা হচ্ছে আমাদের কেক আপা। কিছুদিন আগে ট্রেন্ডে ছিল ক্রিম আপা, এখন এসেছে কেক আপা। মানে ওনার অঙ্গি ভঙ্গি দেখে কি বোঝা যায়, এক লোক চুমা খাচ্ছে ওনার গালে। বাবা, ওয়া ওয়া ওয়াসাম। ওনারা তো এখানে কেক বিক্রি করতে আসে নাই, ওনারা এখানে নাশকতা করতে আসছে। কারণ ওনারা ব্যবসা হচ্ছে যে পাবলিক প্লেসে এসে ব্যবসা করবে, আর পাবলিক ওনাদেরকে টিপে টাপে দিলে ওইটাই একটা ব্যবসা হয়ে যাবে।
আচ্ছা।
বাইরে ভাই, এখন আর দুঃখের কথা কি বলবো, কারণ দুঃখের আর শেষ নেই। কারণ এখানে কেক আপা কেক বিক্রি করে ভাইরাল হয়ে গেছে, আর পিছন থেকে ওনার গায়ে হাজার হাজার মানুষের টাচ পড়তেছে। বাট আর একটা জিনিস আপনারা প্রতিনিয়ত ফলো করবেন, আমাদের বাংলাদেশি লোকেরা হচ্ছে বেশিরভাগ লুইচ্চা টাইপের। এখানে একজন মেয়ে মানুষ কেক আপা কেকের দোকান দিয়ে ভাইরাল হয়ে গেছে। বাট আর ওইখানে যদি আমাদের মতো একটা ছেলে মানুষ থাকতো, ওই ছেলে মানুষ যদি ওইখানে কোনো একটা ব্যবসা করতো, ওর ব্যবসাতে লাল বাতি ধরিয়ে দিত। বাট মেয়ে মানুষ পেয়ে মানে পোলাপান ইচ্ছা মতো মজা তো নিতেছে, তারপর আবার ওনার শরীরে ওনার বিভিন্ন জায়গায় টাচ করতেছে। বাট এইখানে হচ্ছে লাকি পয়েন্ট আমাদের পোলাপানের। আর সত্যি কথা বলতে আপনারা তো রাস্তাঘাটে এইভাবে মহিলা মানুষের হাতের কেক পেয়ে মানে উড়াদুরা খাইতেছেন, তো আপনারা কি এটা জানেন মহিলা মানুষ কিভাবে বাসায় এই কেকটা তৈরি করে? ও মানে কি আর বলবো, উনি তো বাথরুম করে হাতটা কি ঠিক মতো ধোয় নাকি? আপনারা যে এইসব কেক খান, আসলে ভাই আপনারা এগুলো থেকে সাবধান হয়ে যান। আমার খুবই হাসি পাইতেছে, মানে ওই মহিলার যদি পোলাও থাকে, ওই যদি হিসু করে দেয় ওই কেকের ময়দার মাঝে, তো এটাও তো আপনারা খাইবেন, কারণ না দেখে খাইতেছেন। তার চেয়ে ভালো আমি বলি কি, এই কেক আপনারা রাস্তাঘাটে না খেয়ে নিজেদের বাসায় নিজেদের ওয়াইফকে বলেন যে কেক বানিয়ে দিতে, তো ওনাদের হাতে কেক খান, আপনারা মজা পাইবেন। বাট রাস্তাঘাটে এগুলা খাইবেন না, কারণ এগুলাতে প্রতারণার শিকারও আপনারা হতে পারেন। আমি আগে থেকেই সাবধান করে দিচ্ছি, মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কিছুই করতে পারে। সো আমার কথাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে হলে ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।